Israel ও হামাস ইতিবাচক সাড়া দেওয়ার পর আলোচনায় গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব। ট্রাম্প এগ্রিমেন্ট হিসেবে পরিচিতি পাওয়া ষাট দিনের এই প্রস্তাবে কি আছে? বিভিন্ন আরব মিডিয়া বলছে, চুক্তির আওতায় মুক্তি পাবেন দশ ইসরায়েলি, ফেরত দেয়া হবে আঠারো মরদেহ। প্রথম দিন থেকেই শুরু হবে স্থায়ীভাবে সংঘাত বন্ধের আলোচনা। নির্বিঘ্নে উপত্যকায় প্রবেশ করবে ত্রাণ, বন্ধ হবে ইসরায়েলি পদাতিক বাহিনীর সব ধরনের সামরিক তৎপরতাও।
একুশ মাস ধরে গাজায় চলছে ইসরায়েলি আগ্রাসন। পাকিস্তান, ভারত, ইরান, ইসরায়েল সংঘাত বন্ধের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুরু করেন গাজার যুদ্ধের ইতি টানার তৎপরতা। তার প্রস্তাবিত যুদ্ধবিরতি চুক্তিতে ইতিবাচক সাড়া দিয়েছে ইসরায়েল ও হামাস দুপক্ষই। এর আগে কয়েক দফা শান্তি প্রচেষ্টা ব্যর্থ হওয়ার পর দেখা যাচ্ছে আশার আলো। আন্তর্জাতিক মহলে ট্রাম্প এগ্রিমেন্ট হিসেবে পরিচিতি পাওয়া এই প্রস্তাবের শর্ত প্রকাশ করেছে বিভিন্ন আরব গণমাধ্যম। প্রকাশিত তথ্য অনুযায়ী ষাট দিনের যুদ্ধবিরতির চুক্তি হলেও প্রথম দিন থেকেই স্থায়ীভাবে সংঘাত বন্ধের আলোচনা শুরু হবে। এ বিষয়ে ইসরায়েলের আন্তরিকতার নিশ্চয়তা দিয়েছেন খোদ মার্কিন প্রেসিডেন্ট। ধাপে ধাপে মুক্তি দেওয়া হবে আটান্ন জিম্মির দশ জনকে, পাশাপাশি ফেরত দেওয়া হবে আঠারো জনের মরদেহ। বিনিময়ে ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পাবে ফিলিস্তিনিরা। চুক্তি কার্যকর হওয়ার পরই গাজায় সব সামরিক তৎপরতা বন্ধ করবে ইসরায়েলের পদাতিক বাহিনী। এছাড়া প্রতিদিন অন্তত দশ ঘন্টা বন্ধ থাকবে বিমান বাহিনীর নজরদারি। জিম্মি মুক্তির দিন বন্ধ থাকবে তা বারো ঘন্টা। গাজায় নির্বিঘ্নে প্রবেশ করবে পর্যাপ্ত ত্রাণ। জাতিসংঘ, রেড ক্রিসেন্ট সহ অন্যান্য মানবাধিকার সংস্থাগুলোর মাধ্যমে বিতরণ করা হবে এসব সহায়তা। জিম্মি বিনিময়ের প্রথম দিন উত্তর গাজা ও নেতজারিম করিডোরে সেনা মোতায়েন করবে ইসরায়েল। পরের ধাপের বন্দি বিনিময়ের দিন সেনা থাকবে দক্ষিণাঞ্চলে। চুক্তির দশম দিন সব জিম্মির তথ্য ও শারীরিক অবস্থার বিস্তারিত জানাবে হামাস। ইসরায়েলও দেবে ফিলিস্তিনি বন্দীদের তথ্য। স্থায়ী যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর ছাড়া হবে অবশিষ্ট জিম্মিদের। আগেরবার বিতর্ক তৈরি হওয়ায় এবার কোনো আনুষ্ঠানিকতা ছাড়াই মুক্তি দেয়া হবে বন্দীদের। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।